আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন অর্জুনা 3X। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি MXN modern herbal group কোম্পানির একটি প্রোডাক্ট। আপনারা জানেন যে এই কোম্পানির অসংখ্য প্রোডাক্ট রয়েছে বাজারে, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। আপনি যদি সঠিক জায়গায় সঠিক ঔষধ প্রয়োগ করতে পারেন, নির্দ্বিধায় ভালো রেজাল্ট পাবেন। তারপরে ভালোদের মধ্যে থেকেও আমি বলবো যে এই প্রোডাক্টটি আরও ভালো। বিশেষ করে আমি ব্যবহার করে রেজাল্ট পাইছি। আমার উচ্চ রক্তচাপ হয়েছিল, এই ঔষধের উছিলায় আমার উচ্চ রক্তচাপ ভালো হয়েছে এবং কি আমি আমার অনেক রুগীকে দিয়েছি, তারাও ভালো ফলাফল পাইছে। প্লাস এটার মধ্যে যে দেখেন ক্যালসিয়াম থাকার কারণে এটা কোমরের ব্যথায়ও খুব ভালো কাজ করে, শরীরের শক্তি বৃদ্ধি করে। এর মধ্যে আছে হলো glycoside, antioxidant, calcium, magnesium, zinc, copper সমৃদ্ধ, যা বুক ও হাড় ব্যথা কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে।